Good morning. আজকে হচ্ছে রবিবার। তো আজকে দেখো আকাশটার অবস্থা, মানে এখনই মনে হয় মানে বৃষ্টি পড়বে এরকম একটা ভাব, মানে কি বলবো, ঠান্ডা, এত ঠান্ডা। তো সকালে উঠে স্নান টান শেষ, পুজো টুজো দেওয়া কমপ্লিট। এখন এই যে চা বানিয়েছি, চা খাচ্ছি। আর এই যে এদিকে এদিকে পাপান ওই যে দুধ বিস্কিট খাচ্ছে। আমার চা কখন বানিয়ে রেখেছি, চা বানিয়ে তারপরে বিছানাটা তুললাম। এখন চাটা প্রায় ঠান্ডাই হয়ে গেছে। তো যাই হোক, চাটা খেয়ে নিই, তারপর রান্না বান্না করবো, তারপর তোমাদের সাথে শেয়ার করব। তো সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। ঈশ্বরের কৃপায় আমরা ভালো আছি। Arupa's Dairy নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই সুস্বাগতম। রান্না করব আর ঠান্ডা, পাপানকে মাংকি টুপি পরিয়ে দিয়েছি, প্রচণ্ড ঠান্ডা। আর এদিকে রান্না বসাবো। এই যে সব রেডি করে নিয়েছি। আজকে সয়াবিন তরকারি রান্না করব। এই যে সয়াবিন, আলু কেটে নিয়েছি, আর এদিকে যে মশলা বেটে নিয়েছি, এখানে আছে মশলা। তো প্রচণ্ড ঠান্ডা, এখন এগারোটার মতো বাজে। তো পাপানকে এখন পড়াতে বসাবো, পড়বে, আর আমি ওইদিকে রান্না করব। কালো জিরে ফোড়ন দিয়েছি, আর হচ্ছে মশলা বেটেছিলাম, ওই পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, ওগুলো দিয়ে এখন ওই যে ভালোভাবে মশলাটা কষিয়ে নেব। তারপরে এগুলো এই যে ভেজে রেখেছি সয়াবিন আর আলু, এগুলো দিয়ে দেবো। আজকে একটাই তরকারি করব, আজকে টাইমও নেই বেশি, তো আমাদের সোয়াবিন করলেই হয়ে যাবে, এটা দিয়ে সবাই খেয়ে নেবে। তো পাপানও খুব পছন্দ করে সোয়াবিনটা, আমিও পছন্দ করি, ওর বাবাও খুব পছন্দ করে। সেদিন তো দেখতেই পারলে যে ব্ল্যাঙ্কেটটা এতটা বড় যে ওখানে রাখার জায়গা হয় না ওই রুমে, তার জন্য এই রুমে এইভাবেই রেখে দিই। তো এখানে ভাবছি কি, এই যে তোষকটা তুলে নেব, তুলে নিয়ে ওই মিউজিক রুমে পেতে দেবো। এই বিছানাটা খুব দরকার হয় না, আর এই তোষকটা অনেকটা বড়, আর এই বিছানাটা হচ্ছে ছোট, তো তার জন্য ভাবলাম আজকে এই বুদ্ধিটা করা যাক। তো ভাবছি কি, এই যে তোষকটা আছে এটা নিয়ে ওই মিউজিক রুমে নিচে পেতে দেবো। আসলে বাচ্চাগুলো বসে তো ঠান্ডার মধ্যে অসুবিধা হয়, তো তোষকটা পেতে দিলে না ঠান্ডাটা কম লাগবে। আর ওখানে যে ছোট গদিটা আছে ভাবছি এখানে পেতে দেবো। তো ওই ওইখানে নিচটা কিন্তু একদম পরিষ্কার চকচকা ঝকঝকা থাকে সবসময়, মোছা হয়, ঝাড় দেওয়া হয়, তো এতটা নোংরা নেই। তো ভালো করে ঝেড়ে নিয়ে এখানে পেতে দেবো। আর এখানে বিছানাটা যদিও ঘুমানো হয় না, জাস্ট বসা টসা হয়। তো ঠিক আছে, ভাবছি এটাই করবো আজকে।
বরের কাছে বকা খাওয়ার ব্যাপারটা হলো এটাই যে মানে আমি দুদিন পর পর এখানকার জিনিস ওখানে নিয়ে যাই, ওখানকার জিনিস ওখানেই নিয়ে যাই, সেটাই বলে আমার বর যে তুমি কত মানে এগুলো সারাদিন করো, যে এটা এখান থেকে নিয়ে যাও, এটা ওখানে নিয়ে যাও, এগুলোই কি তোমার কাজ, আর কোনো কাজ নেই? এই হচ্ছে কথা। আসলে বলো তো কি, আমার মানে একটু মানে সবসময় একরকম থাকতে ভালো লাগে না, একটু পরিবর্তন করে একটু উল্টোপাল্টা করে থাকতে ভালো লাগে, মাঝে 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 রুমের লুকটা একটু চেঞ্জ করতে ভালো লাগে, তাই না? আর এই কাঁথাটা তো এখন প্রয়োজন হয় না, আপাতত পেতে দিই, যখন এই মনে করো ঠান্ডাটা কমে যাবে তখন কাঁথাটা আবার ধুয়ে গায়ে দেওয়া যাবে। আমার তো তোমাদের বলেছিলাম আমার যেন সর্দি একদম লাগে না, আমার প্রচণ্ড গলা ব্যথা হয়, যে এখনও প্রচণ্ড গলা ব্যথা, ঢোক গিলতে পারছি না, ঢোক গিললেও ব্যথা করে গলা, এত গলা ব্যথা। কিন্তু দেখো সর্দি লাগেনি, মানে সর্দি লাগলে ভেতরে কফটা বেরিয়ে গেলে কিন্তু একটু শান্তি, কিন্তু আমার যেন সেরকম হয় না, আমার শুধু গলা ব্যথা হয় আর ঢোক গিলতে পারি না, আর কথা বলতে গেলেও মানে কষ্ট হয়, এরকম একটা অবস্থা। তো কেন এরকম হয় আমার জানি না। আমার যদি প্রপার সর্দি সর্দি লাগে তাহলে আমার খুব ভালো, কিন্তু সেটা আমার লাগে না। আর মোটামুটি চার পাঁচ বছর থেকে আমার সর্দি লাগে না, এটা খুবই একটা খারাপ জিনিস, এটা হওয়া উচিত নয়। সর্দিতে সর্দি হোক বা কাশি হোক যেটাই হোক, মানে ভেতরে যে জমা কফ থাকে বুকের মধ্যে সেগুলো কিন্তু বেরিয়ে যায়, কিন্তু আমার এই যে সর্দিটা লাগে না বলে আমার ওগুলো বের হয় না, আর বুকের মধ্যে একটু ব্যথা ব্যথা হয়। তো একবার ডাক্তার দেখিয়েছিলাম, কোনো কিছু মানে টেস্টে ধরা পড়েনি, কিন্তু যাই হোক আরেকবার ভাবছি দেখাবো। আর এদিকে দেখো যে ব্ল্যাঙ্কেটটা, এটা তো ভাঁজ করতে করতে আমি পাগল হয়ে যাই, কীভাবে ভাঁজ করবো না করবো এটা আমি বুঝে পাই না। দেখো কতটা জায়গা জুড়ে থাকে। তো যাই হোক মানে এনেছে ঠিকই, কিন্তু জিনিসটা একটু ঝামেলার কাজটা, আর কি করবো এখন দরকার যেটা সেটা তো হবে। আর জিনিসটা দেখতে যতটা ভালো কিন্তু আমার কাছে একদমই কমফোর্টেবল লাগেনি, কারণ এটার পাড়গুলো খুব মোটা, তো গায়ে জড়িয়ে রাখা যায় না, ফাঁকা হয়ে থাকে, মানে শক্ত জায়গাটা তো তার জন্য ফাঁকা ফাঁকা হয়ে থাকে। নরম হলে গায়ের সাথে লেগে থাকে, কিন্তু এই যে পাড়গুলো যেহেতু শক্ত সেজন্য গায়ের মানে লেগে থাকে না, ফাঁকা ফাঁকা হয়ে থাকে, আর ওই ফাঁকা দিয়ে কিন্তু হাওয়া ঢোকে। তো আমি আর পুচকা হচ্ছে ওই আগের কম্বলটাই গায়ে দিই, এটা নতুনটা ওর বাবা গায়ে দিচ্ছে। আর এদিকে ভাত বসিয়েছিলাম, তরকারি বসিয়েছিলাম, ভাত তরকারি হয়ে গেছে, তো এদিকে নামিয়ে নিচ্ছি। এইগুলো মানে ভাতটা তরকারি মানে যেটাই হোক রান্না করতে করতে আমি ওদিকে কাজ করি, নাহলে আমার সময় হয়ে ওঠে না। এর জন্য রান্নাও হয়ে যায় আর ওদিকে আমার কাজও হয়ে যায়, তো দুটো একসাথে হয়ে যায়। আর আমাদের যেহেতু খাবার এত ঝামেলা নেই, মানে আমরা আমি যেটাই রান্না করি সেটাই আমার বর খেয়ে নেয়, কোনো অসুবিধা হয় না। এক তরকারি করলেও খেয়ে নেয়, দু তরকারি করলেও খেয়ে নেয়। আর আমার পাপানও তাই, যে কোনো কিছু দিয়ে চটকে ভাতটা মেখে দিই, মেখে দিয়ে সাথে একটা বড়া ভাজা হোক বা ডিম হোক বা একটা মাছ ভাজা হোক যাই হোক দিয়ে দিলেও কিন্তু সুন্দর খেয়ে নেয়। আর মাছটা যেহেতু আমি রান্না করি না, ওর বাবা মাঝে মাঝে এনে খেয়ে নেয়, ওরা দুজনে মিলে খায়। তো ওই যে দেখো ওইদিকে রান্না কমপ্লিট করে চলে আসলাম। এদিকে জানালাটা লাগিয়ে রেখেছিলাম, কেন বলো তো, কারণ হাওয়া দিচ্ছিলো প্রচণ্ড, তো এখন একটু খুলে নিলাম, নাহলে ঘরটা একটু দুর্গন্ধ হয়ে যায়।
আর প্রচণ্ড হাওয়া দিচ্ছে, দেখবে তোমরা পর্দাটা সরে সরে যাবে একটু পর পরই, যে দেখো পর্দাটা সরে সরে যাচ্ছে, মানে হাওয়া দিচ্ছে আর কি প্রচণ্ড রকম। তো এই জায়গাটাকে ঝাড় দিয়ে নিই, এই যে দেখো পর্দাটা কীভাবে উঠছে, মানে এতটা ঠান্ডা হাওয়া, মানে ওয়েদারটা যে এত খারাপ কি বলবো, মানে ঠান্ডার মধ্যে আমি এরকম ওয়েদার এর আগে মানে মনে পাইনি, এরকম ওয়েদার, মানে এতটা এসে থাকে বৃষ্টি বৃষ্টি ভাব থাকে এরকম পাইনি। হ্যাঁ কুয়াশা থাকতো, কিন্তু এরকম বৃষ্টি মানে বৃষ্টি বৃষ্টি একটা যে ভাব, এটা আমি মানে অতটা আমার খেয়াল নেই, মনে পড়ছে না, হয়তো হতেও পারে, কিন্তু আমার যতদূর মনে পড়ছে যে এরকম আমি কোনোদিন পাইনি। আর এদিকে দেখো নিচে একটা চাদর পেতে নিচ্ছি যাতে তোষকটা রাখতে আমার সুবিধা হয়। দেখো কিভাবে হাওয়া দিচ্ছে। তো যাই হোক নিচে যে চাদরটা পেতে নিলাম, মানে ও এটার উপরে তোষকটা পাতবো, তাহলে মনে করো যে ধুলোবালিটা কম লাগবে তোষকের মধ্যে। আর তো প্রতিদিনই মনে করো যে আমি এগুলো তুলবো, তুলে আবার ঝাড় টাড় দিয়ে আবার ওগুলো পেতে রাখবো, তো তার জন্য আর অসুবিধা হবে না, মানে নোংরাও হবে না সেরকম। তোষকটা বাইরে নিয়ে গিয়ে ভালো করে লাঠি দিয়ে ঝেড়ে নিয়ে আসলাম। তো সেটা আর মানে আমার ভিডিও করতে খেয়াল ছিল না, মনে ছিল না। তো যাই হোক, মানে সবসময় না ভিডিও করতে মনেও থাকে না যে কোনটা ছেড়ে কোনটা ভিডিও করবো, এটা মনেও থাকে না। মানে আমি একটু এখনও অভ্যাসটা হয়ে ওঠেনি, তো বেশি দিন হয়নি, মোটামুটি ছ সাত মাস হয়ে গেলে তখন একটা চলে আসবে যে না এটা করছি আমি ভিডিও করি, ওটা করছি ভিডিও করি। তো যাই হোক এখন না ভিডিও করাটা আমার কাছে একটু টাফ হয়ে যাচ্ছে, তো কিছু করার নেই, যখন মানে একটা শুরু করেছি একটা কাজ তখন সেটা শেষ করাটা উচিত, তাই না? ওয়েদার যে খারাপ, তো মানে বেড কভার এখন ধুয়ে দিলেও শুকোবে না। তো ভাবলাম যে ওই ঘরে যে বেড কভারটা আছে সেটাই আজকে পেতে দিই, কারণ বাচ্চাগুলো সব বসবে তখন আবার ওই নোংরাই হবে, আবার আমার ওটা চেঞ্জই করতে হবে। তার জন্য ভাবলাম যে দু একদিন এখানে এটাই থাক, হ্যাঁ এটাই পেতে দিই। আর ওই রুমে অন্য একটা পেতে দিয়েছি। আর এটা যেহেতু নিচের বিছানা অতটা অসুবিধা হবে না, তো এই জন্য এই বেড কভারটাই পেতে দিলাম। আর জানো এই বেড কভারটার বয়স কত? এই বেড কভারটা মোটামুটি বারো তেরো বছর পুরনো, মানে এটা আমার ওই বাড়িতে ছিল। তারপরে যখন মানে নতুনই ছিল ওই বাড়িতে, তারপরে আমি এখানে যখন এসেছিলাম তখন আমি নিয়ে এসেছিলাম একটা না, আমি মোটামুটি চার পাঁচটা বেড কভার বাড়ির থেকে নিয়ে এসেছিলাম, কারণ এখানে সেরকম একটা বেড কভার ছিল না। আর আমার বর যেহেতু সংসারী মানুষ না, সত্যি কথা বলতে একদমই সংসারী মানুষ না, ও হচ্ছে নিজে মানে আগে যেমন ব্যাচেলার হয় না, যে নিজে জামা কাপড় কিনতো, এই এখানে ওখানে ঘুরে ঘুরতে যেত, মনে করো যে বাইক, মানে এগুলো ছিল একটা জিনিস, মানে যে গ্যাজেটস কেনা, যেমন মনে করো কম্পিউটার হোক ল্যাপটপ হোক, মানে যেগুলো মানে সংসারে হয়নি তখন, ব্যাচেলার ছেলেরা এরকমই হয় না, মানে শখের জিনিসগুলো কেনে, ঘর সাজানোর জিনিসগুলো কিন্তু কেনে না, সেগুলো কিন্তু বাড়ির মেয়ে বউরাই কেনে। তো আমি মানে ঘরের মনে করো যে এরকম বেড কভার হোক বা বালিশের কভার হোক যাই হোক না কেন, সেগুলো কিন্তু আমি বেশিরভাগ আমি কিনেছি। বেশিরভাগ বলতে এখন যতগুলো ইউজ করি সবগুলো কিন্তু আমারই কেনা। মনে করো যে হয়তো হ্যাঁ ও হয়তো টাকাটা দিয়েছে, কিন্তু মানে কেনাটা কিন্তু আমি কিনেছি। ঘরে পর্দা বলো যাই বলো না কেন, মানে যখন আমি এসেছিলাম ঘরে কোনো পর্দা ছিল না, কিচ্ছু ছিল না। তো এই যে দেখো এদিকে কমপ্লিট হয়ে গেছে, কেমন লাগছে।
তো ঠান্ডায় কষ্ট হয় বলে বাচ্চাগুলোর এই পদ্ধতি অবলম্বন করলাম। এখানে হয়ে যাবে, যে কটা স্টুডেন্ট আছে গাদা গাদা করে বসবে, হয়ে যাবে। তো আর কোনো রকম কিছু নেই, নাহলে এই পাশটা পাততে পেতে দিতে পারতাম কোনো কিছু। তো মোটা কোনো কিছু নেই, এমনি হালকা পাতলা জিনিস আছে, মোটা নেই, তো এটার মধ্যে হয়ে যাবে। এখন গ্রুপ ভাগ ভাগ করে দিয়েছে, টাইমটা চেঞ্জ করে দিয়েছে, মানে কিছু জনের টাইম এক এক সময়, কিছু জনের টাইম পরে দিয়েছে। কারণ বলতো কি, নাহলে জায়গা হয় না রুমের মধ্যে, তার জন্যই এরকম করে দিয়েছে। তো হয়ে যাবে, দুবারে যদি করায় হয়ে যাবে। আর ওদিকে তরকারিটা বসিয়ে এসেছি, মনে হয় হয়ে গেছে। পাপানকে স্নান করিয়ে দিলাম, স্নান করিয়ে জামা কাপড় পরিয়ে দিলাম, তারপর ওর বাবা নিয়ে গেল একটু কোথায় বা। তো এদিকে দেখি রান্না হয়ে গেছে, আর একটু হবে।
তারপরে একবারে এখন চলে আসলাম সন্ধ্যাবেলা সন্ধ্যাবাতি দিতে। তো তোমাদেরকে জানিয়ে দিই যে আমি তো বললাম তোমাদের আগের ভিডিওতে যে একটা আমি স্কুলে জয়েন করেছি, আর পাশাপাশি একটা টিউশন নিয়েছি। হ্যাঁ, তো টিউশনটা আমি এই সন্ধ্যাবেলা থেকে করাবো। তো মানে এখন খুবই বিজি হয়ে যাব, মানে এখন ভিডিওটা কতদূর কি এডিট করতে পারবো জানি না, কিন্তু তোমাদের তোমাদের সাথে অবশ্যই শেয়ার করার চেষ্টা করব। তো ভিডিওটা এখন আমি মনে হচ্ছে মোটামুটি চারটা থেকে পাঁচটার মধ্যে দেবো, মানে বিকেল টাইমটায় দেবো, ওই টাইমটা একটু ফাঁকা থাকবো, তো ওই টাইমে আমি ভিডিওটা আপলোড করব। তো আগে যেমন রাত্রেবেলা করে আপলোড করতাম, এখন সেটা হবে না, কারণ আমার হচ্ছে টিউশন পড়াতে হবে, টিউশন পড়িয়ে আবার আমার ছেলেকে পড়াতে হবে, তারপর আবার রাত্রে রান্না বান্না এই সেই, তোমরা দেখতেই পারবে ব্লগে। তার জন্য ভাবছি যে মানে আমি আগে ভিডিওটা আপলোড করে দেবো, এর জন্যই মানে আগের দিনে ভিডিওটা পরের দিন পোস্ট করবো। আবার আগে যেমন রেগুলার মানে ডে ভিডিওটা রেগুলার পোস্ট করতাম, সেটা এখন আর হবে না। তো মানে বাসি জিনিস ইয়ে করবো আর কি, মানে আগের দিনেরটা পরের দিন পোস্ট করব। তো বেশিরভাগ মানুষই তাই করে, হ্যাঁ, মানে দিনেরটা দিনে মানুষ কমই দেয়, দেয়ই না বলতে গেলে, আমিই দিতাম একমাত্র। আর এদিকে দেখো ইয়ে ঠাকুরের সমস্ত ফুল তুলে নিচ্ছি। তো এখানে মা হচ্ছে গাঁদা ফুল কিনে নিয়ে এসেছিলো, কারণ ফুলের এখন অভাব, খুবই অভাব এখানে। তো গাঁদা ফুল মা কিছু কিনে নিয়ে এসেছিলো, সেই গাঁদা ফুলগুলো দিয়ে আজকে পুজো দিয়েছি, খুব ভালো লেগেছে। আর এই যে ভোলানাথের যে নিচে জলটা থাকে সেটা কিন্তু আমরা প্রত্যেকদিন ফেলে দিই, মানে সন্ধ্যাবেলা করে এরকম ফেলে দিই। আর এদিকে হচ্ছে সমস্ত ঠাকুরের যত রকম ফুল ছিল সমস্ত সন্ধ্যা দেওয়ার আগে কিন্তু এগুলো তুলে নেওয়া হয়, তারপর ঠাকুর শয়ন দেওয়া হয়। আর এগুলো একদমই মানে যেখানে সেখানে ফেলা হয় না, এগুলো জমিয়ে রাখি, গাছের গোড়ায় গোড়ায় মানে দিয়ে দিই। যখন গাছের গোড়ায় জল কমে যায় তখন ওখানে ঢেলে দিয়ে দিই। তোমরা তো দেখেছোই যখন আমি মানে বাসন মাজি তখন, মানে ঠাকুরের বাসন টাসন মাজি তখন তো দেখেইছো তোমরা। আর দেখো এতটা সর্দি লেগেছে, আমি ঠিকমতো তোমাদের সাথে কথা বলতে পারছি না, মানে সর্দি বললাম, ওই তো বললাম মানে গলা ব্যথা, মানে সর্দিটা ঠিক না, গলা ব্যথা প্রচণ্ড।
তো আমি না কথা বলতে আমার খুব কষ্ট হচ্ছে। তো যাই হোক, আজকে সাউন্ডটা খুব কম হয়ে যাবে, মানে আমি আস্তে আস্তে কথা বলছি, জোরে জোরে কথা বলতে পারছি না। তো আগামীকাল হচ্ছে মানে সোমবার, তো সোমবার দিন আমার আবার স্কুল আছে। তো ভাবছি যে স্কুলে গিয়ে কী করবো, মানে বাচ্চাগুলোর সাথে একটু চেঁচা মানে জোরে জোরে কথা বলতে হয়, এত কান্না করে না, একটু জোরে জোরে কথা না বললে ওরা শুনতেও পায় না। তো ভাবছি কি করব।
তো বন্ধুরা এখন সন্ধ্যা হয়ে গেছে, এখন একটু ওই যে ম্যাগি বানাবো। এই যে ম্যাগি, দুজনে মা বেটা দুজনে ম্যাগি খাবো। তো ঠান্ডা লাগছে, প্রচণ্ড ঠান্ডা, বাপরে বাপ।
তো সন্ধেবেলা ছেলের জন্য কিছু খাবার তো বানাতেই হয়। তো আমি তো রেগুলার ম্যাগি খাওয়া হয় না, তোমরা দেখোই। তো বেশিরভাগই ওকে সুজি বা হচ্ছে ওই যে ছাতু এগুলোই বেশিরভাগ খাওয়ানো হয়। আর আজকে একটু ম্যাগি বানানোর ইচ্ছে করলো যে বানাই, যখন দুজনে মিলে খাবো। আর ও পাপানকে আমি ভাজা ম্যাগিটা দিই না, ভাজা ম্যাগিটা একটু গ্যাস হয়ে যায়, তার জন্য এইভাবে একেবারে ম্যাগিগুলো দিয়ে নিয়ে তারপরে হচ্ছে সেদ্ধ করে নিই, সেদ্ধ করে তারপরে ওটার মধ্যে আবার মশলাটা দিয়ে দিই। এভাবে এইভাবেই ম্যাগিটা বেশিরভাগ লোক এভাবেই খায়। আমার যদিও বা এভাবে খেতে বেশি ভালো লাগে না, আমার ভাজা ম্যাগিটাই বেশি পছন্দ, কিন্তু ওই যে বাচ্চার জন্য ওরকম আর কি খেতে হয়। বাচ্চার স্বাস্থ্যের কথা ভেবে কিন্তু মা বাবাকে অনেকটাই মানে জিভে কন্ট্রোল করতে হয়, আমরা যদিও বা এতটা করতে পারি না, তাই যাই হোক। তো এইদিকে দেখো এই যে ঢেলে নিচ্ছি এই বড় পাত্রে আমার জন্য, আর এই ছোটো পাত্রে হচ্ছে আমার ছেলের জন্য। এটা মানে ছড়ানো তো তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে, তার জন্য এই পাত্রেই ওকে দিই সবসময় খাবার দাবার, এটার মধ্যেই দিই। তো এই যে কমপ্লিট হয়ে গেছে। তো আজকে ভিডিওটি এতটুকুই ছিল। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। দেখা হবে পরবর্তী আরও একটি সুন্দর ব্লগে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই।
আরেকটু ভিডিও আছে, সেটাও দেখে যাও, এখনই চলে যেও না, ওয়েট ওয়েট, মানে ম্যাগিটা দেখাবো তোমাদের, একটু কথা বলে নেবো, তারপরে ভিডিওটা শেষ হবে।
এই যে গরম গরম ম্যাগি, এটা পাপানের। আর এটা এখানে কিন্তু কম আছে, এটা মানে ছড়ানো তো জিনিসটা, এই যে দেখো ছড়ানো তো, এর জন্য মনে হচ্ছে বেশি। আর এটা আমার, আমার জন্য একটু বেশি নিয়েছি, ওর জন্য একটু কম নিয়েছি, বাচ্চা মানুষ কম খাওয়াই ভালো।